হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতে পারে না দয়ার নবীর সাথে কারো তুলনা। হরে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতে পারে না দয়ার নবীর সাথে কারো তুলনা। যত নবী রাসূল ছিলেন আল্লাহর দিওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। মোর নবীকে ডেকে নিলেন, আরে মোর নবীকে ডেকে নিলেন স্বয়ং রব্বানা। হয়নি হবে না হতেই পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতে পারে না দয়ার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতেই পারে না দয়ার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতে পারে না দয়ার নবীর সাথে কারো তুলনা।